তো ফাইনালে জিতের লায়ন মুভির কিন্তু বিগ বিগ আপডেট চলে এসেছে। তো এটা নিয়ে কিন্তু অনেক দেখেছি আপডেট দিয়েছিল, তো অনেক মিথ্যে আপডেট দিয়েছিল। তো অনেকে বলছে যে জিতের লায়ন মুভি আসবে না এবং জিতের বাজেট অনুযায়ী লায়ন মুভি পিছিয়ে গেছে এবং অনেকে এটার সোশ্যাল মিডিয়াতে কিন্তু প্রচুর বিগ আপডেট এবং মিথ্যা আপডেট দিয়ে কিন্তু প্রচুর ভাইরাল করে দিয়েছে। তো সেটা সম্পর্কে আজ বলবো। তো আজ যে আপডেটটা বলবো সেই আপডেটটা শুনে সবাই চমকে যাবে, কারণ জিতের এই লায়ন মুভির কিন্তু বড় একটি আপডেট আসতে চলেছে। তো সেটি হচ্ছে লায়ন মুভি কিন্তু রায়হান রাফি নিজে কিন্তু ঘোষণা দিয়েছেন যে জিতের সাথে কিন্তু এক বড় বড় নতুন চমক আসবে, সেটি হচ্ছে লায়ন মুভি। তো লায়ন মুভির এক বড় আপডেট আসতে চলেছে, সেটি হচ্ছে জাহাজ খুঁজতে তারা সেই লায়ন মুভির পরিচালনা এবং পরিচালক এবং প্রযোজনা তারা সেই লায়ন মুভির জাহাজটি খুঁজতে বের হয়ে গেছেন। তো সেই জাহাজ কিন্তু বাংলাদেশ, ইন্ডিয়া এবং তিন রাষ্ট্র মিলে কিন্তু শুটিং হবে সেটি। তো তিন রাষ্ট্র মিলে তো এখন বাংলাদেশ এবং ইন্ডিয়া দুই রাষ্ট্র কিন্তু কনফার্ম হয়ে গেছে এবং আরেকটা রাষ্ট্র সেটা এখন কনফার্ম হয়নি। তো সেটার জন্য কিন্তু তারা প্রচুর সময় নিয়ে সেই শ্যুট করছে। তো আমার মনে হয় এটি 2025 সালে সে জানুয়ারি মাসে কিন্তু শুটিং শুরু হয়ে যেতে পারে। তো সেটাই অপেক্ষায় আছি। তো অনেকে বলছে যে জিতের লায়ন মুভি আসছে না, যেটি বাজেটের কারণে। তো অনেকে কিন্তু এটার বিষয়ে কিন্তু বলেছে যে জিতের লায়ন মুভির বাজেট কারণে, বরবাদ মুভির কারণে পিছিয়ে পড়েছে লায়ন। আর ভাই, jeet যখন আসে সব কিছু গরম করে চলে আসে। তো jeet সিংহ সিংহই থাকে, তো সিংহর সাথে পাঙ্গা দেওয়া এটা আসলে কষ্টের ব্যাপার, তো আমরা সকলে জানি। তো অবশেষে কিন্তু লায়ন মুভি আছে। তো অনেকে বলছে শাকিব খান বরবাদের জন্য এটি পিছিয়ে দেওয়া হয়েছে, তো শাকিব খানে গিলে খেয়ে ফেলবে এই লায়ন মুভিকে। তো সেটা নিয়ে অনেক কন্টেন্ট তৈরি করছে। তো আসলে আমরা জানি জিৎদার কোনো হারার সুপারস্টার নয়, তিনি কিন্তু বড় বড় চমক দিয়ে থাকেন। তো তার জন্য আজ বাংলা ইন্ডাস্ট্রি এবং প্যান ইন্ডিয়া রিলিজ মুভি কিন্তু সুপারস্টাররা করতে পারছে। তো তিনি কিন্তু প্যান ইন্ডিয়ায় কিন্তু সর্বপ্রথম মুভি তৈরি করে নিয়ে যাচ্ছেন এবং তৈরি করেছেন। তো সেই অনুযায়ী কিন্তু এখন বড় বড় সুপারস্টার কিন্তু শাকিব খান এবং দেবে কিন্তু সেই অনুযায়ী কিন্তু প্যান ইন্ডিয়া রিলিজ দেওয়ার পরিকল্পনা করছে এবং মুভি রিলিজ দিচ্ছেন। তো এটার জন্য আমি কিন্তু জিৎকে অনেক অভিনন্দন জানাই এবং জিৎকে অনেক সম্মান জানাই, কারণ jeet যেভাবে বাংলা ইন্ডাস্ট্রিতে তাক লাগিয়ে দিয়েছেন সেই অনুযায়ী কিন্তু jeet এখন রাজ করে যাচ্ছেন। তো অনেকে বলছে বরবাদের জন্য জিতের এই লায়ন মুভি পিছিয়ে গিয়েছে, বাজেট তার কারণে কেউ এটার মুভি করার কোনো পরিকল্পনা করছে না। তো আমি বলবো এটা আসলে মিথ্যে কথা। তো জিতে কোনো বাজেটের কোনো পরিকল্পনাটাই তো jeet নিজে বাজেট তৈরি করে, যেটা আমরা দেখেছি জিতে কিন্তু নিজে মুভি কিন্তু নিজে প্রযোজনা করেন এবং প্রডিউসার করেন হিসেবে কিন্তু দায়িত্ব পালন করেন। তো এটার অনায়াসে কিন্তু জিতের এই লায়ন মুভি কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু আসতে চলেছে। তো সেই অনায়াসে কিন্তু লায়ন মুভি কিন্তু বিগ বিগ আপডেট চলে এসেছে। তো সেটি হচ্ছে বিগ আপডেট। তো শরীফুল রাজকে নেওয়া হবে এবং চঞ্চল চৌধুরীকে নেওয়া হবে এবং লাস্ট পার্টে কিন্তু আফরান নিশোকে দেখা যাবে। তো আফরান নিশোকে কিন্তু শাকিব খানের সাথে কিন্তু অনেক আফরান নিশোর ভক্তরা কিন্তু দেখার জন্য প্রচুর এক্সাইট ছিল। তো সেটার জন্য কিন্তু আর হয়নি। তো অনেকে কিন্তু আফরান নিশোকে কিন্তু একটি বড় লেভেল ভেবেছে যে শাকিব খানের সাথে তার মানায় না, এটা নিয়ে কিন্তু অনেক গুঞ্জন শোনা গিয়েছে।
তো অল টাইম কিন্তু আফরান নিশো কিন্তু জিতের লায়ন মুভিকে নেওয়া হয়েছে। তো অল টাইম কিন্তু দেখতে পারবে, একটি আনন্দ পত্রিকায় কিন্তু চলে এসেছে অফিসিয়ালভাবে। সেই হিসাবে কিন্তু সেই আনন্দ পত্রিকায় লেখা হয়েছে যে অবশেষে আফরান নিশো এবং চঞ্চল চৌধুরী এবং শরীফুল রাজকে নেওয়া হয়েছে। তো এটা যদি হয় তাহলে ইতিহাস তৈরি করতে যাচ্ছে বাংলাদেশে একজন সুপারস্টার যিনি jeet, তো তিনি কিন্তু এক নতুন ইতিহাস তৈরি করতে যাচ্ছেন। এই ইতিহাস কেউ আর ভাঙতে পারবে না, কারণ চঞ্চল চৌধুরী, sorifulraj এবং afrannisho যিনি যুগ যুগ ভক্ত আছে বাংলাদেশে, সে তো তিন সুপারস্টারকে নিয়ে কিন্তু এই মুভিটি নির্মাণ করতে দেখা যাবে। তো এটা যদি হয় তাহলে আমার মনে হয় এটির বাজেট যে অনুযায়ী সে বাজেটকে কিন্তু টপকে যেতে কিন্তু এটি পরিশ্রম বৃথাই যাবে না। তো jeet কিন্তু একজন বড় সুপারস্টার অ্যাক্টর, তো তার মুভির জন্য কিন্তু আমরা প্রচুর অপেক্ষায় থাকি। তো সেটি হচ্ছে লায়ন মুভি। তো লায়ন মুভি কিন্তু অফিসিয়ালভাবে জাহাজ খুঁজতে কিন্তু বের হয়েছেন। তো আফরান নিশো কিন্তু অফিসিয়ালভাবে ঘোষণা হয়েছেন, আফরান নিশো এবং sorifulraj এবং চঞ্চল চৌধুরীকে দেখা যাবে। তো অনেকে বলছে যে আফরান নিশোকে কিন্তু শাকিব খানের তুফান মুভিতে দেওয়া উচিত ছিল। তো সেই অনুযায়ী কিন্তু অনেকে আফরান নিশোকে দেখতে পায়নি যে এই সুপারস্টার হতেই পারে না। তো এমনটা যদি হয় লায়ন মুভিতে যদি আফরান নিশোকে দেখা যায় তাহলে খেলা জমে যাবে সে অনুযায়ী। তো তাকে নিয়ে কিন্তু অনেক আলোচনা হয়েছে, তো সেই অনুযায়ী কিন্তু সব এগিয়ে আছে। তো যদি এমনটা হয় যে চঞ্চল চৌধুরী এবং শরীফুল রাজকে আমরা আগেও দেখেছি, তো এখন যদি আফরান নিশোকে এটা নেওয়া হয়, তো কনফার্ম অফিসিয়ালভাবে জানানো হয়েছে আফরান নিশো থাকতে চলেছে লায়ন মুভিতে, তাহলে আমার মনে হয় এটি দ্বিগুণ ব্যবসা করতে পারবে, কারণ এটি হচ্ছে লায়ন এক সর্বত্র মুভি হতে চলেছে। তো রায়হান রাফি কিন্তু সময় নিয়ে কিন্তু এই মুভিটি নির্মাণ করতে যাচ্ছে, যেটি বড় মুভি হতে চলেছে। তো এই মুভিটি হচ্ছে ইতিহাস তৈরি করতে যাচ্ছেন সুপারস্টার jeet। তো আমরা জানি জিতও কিন্তু একজন মহান সুপারস্টার হিসেবে কিন্তু তিনি কাজ করতে কিন্তু অনেক দেখা যায়, তো সেই অনুযায়ী কিন্তু কাজ করেছেন। তো এটা যদি হয় তাহলে আমার মনে হয় না এটা একবার কেউ আটকাতে পারবে। তো আমরা চাই তো যেটি হচ্ছে আফরান নিশো কিন্তু এক সুড়ঙ্গ মুভি দিয়ে কিন্তু তার কামব্যাকটা কিন্তু করেছেন। তাকে আমরা দেখতে পেয়েছি যে সোশ্যাল মিডিয়াতে অনেক নাটক উপহার দিয়ে যাচ্ছেন আফরান নিশো। তো দেখা যাক এই লায়ন মুভিতে আফরান নিশোকে দেখা গেলে কতটা বানিয়ে নিতে পারে তিনি নিজেকে, তো সেটা এখন দেখার বিষয়। তো লায়ন মুভি হচ্ছে সবথেকে বড় বাজেটের মুভি। তো রায়হান রাফি কিন্তু অফিসিয়ালভাবে তিনি ঘোষণা দিয়েছেন। তো এটি কিন্তু আনন্দ পত্রিকায় কিন্তু আনন্দবাজার পত্রিকায় কিন্তু এটি অফিসিয়ালভাবে চলে এসেছে আপডেটটি। তো সেই আপডেট অনুযায়ী তোমাদেরকে দিয়েছি। তো এটা নিয়ে কিন্তু অনেকে বলছে তো আসলে কোনো বাজেটতা কোনো কারণ নেই, তো এটি কিন্তু বাজেটের কোনো প্রবলেম নেই। তো রায়হান রাফি কিন্তু চাচ্ছেন যে এটি তুফান মুভি থেকেও বড় মুভি স্কেল তৈরি করতে। তো স্ক্রিপ্ট লেখা কিন্তু পুরো শেষ হয়ে গিয়েছে। তো তারা কিন্তু শুটিংয়ের কিন্তু জায়গা এবং জাহাজ কোর্সে বের হয়ে গিয়েছেন মুভির পরিচালনা। তো সেই প্রযোজনায় অনুযায়ী কিন্তু এই মুভিটি কিন্তু নির্মাণ হবে, খুব তাড়াতাড়ি দেখতে পাবো আমরা সেই লায়ন মুভি। তো লায়ন মুভির কিন্তু পরপর থেকে কিন্তু 4 থেকে 5টা গান অলরেডি কিন্তু রিলিজ হবে। তো সেই অনুযায়ী কিন্তু আপডেটটি চলে এসেছে। তো এখন নায়িকাকে, সেই নায়িকার সম্পর্কে কিন্তু কেউ পরিচালক বা প্রযোজনা তারা কিন্তু কিছু দিতে পারেনি এটার ব্যাপারে। তো অফিসিয়ালভাবে কিন্তু সেই লায়ন মুভি কিন্তু বিগ আপডেট চলে আসছে, এটাই আমরা বলতে পারি। তো অবশেষে কিন্তু লায়ন মুভি কিন্তু বিগ বড় একটি স্কেলে মাপা হবে। তো সেখানে তো অনেকে বলছে এটি বাজেট কম এবং বাজেট বেশির কারণে কিন্তু এটি হচ্ছেন। তো আসলে এটা আসলে আমরা জানি jeet বড় মাপের মুভি তৈরি করে নিয়ে আসেন, সেটা হচ্ছে নিজে প্রযোজনায় থাকেন এবং নিজে প্রযোজনা হিসেবে কাজ করেন। তো তিনি কিন্তু প্রডিউসার হিসেবে কাজ করেন। তো জিতের সামনে 10 থেকে 12 কোটি টাকা বাজেটের মুভি কোনো ব্যাপার না, কারণ jeet হচ্ছে একজন বেঙ্গলি একজন সুপারস্টার। তিনি যুগ যুগ ধরে তার ভক্তদের মাঝে কিন্তু নতুন মুভি উপহার দিয়ে যাচ্ছেন। তো জিতই হচ্ছে একজন মেন একজন সুপারস্টার। তো এটাই তো অফিসিয়ালভাবে কিন্তু তোমরা আপডেটটা পেয়ে গিয়েছো। তো এটা নিয়ে আসলে কোনো ঘাবড়ার কারণ নেই। তো এটা কিন্তু 2025 সালের জানুয়ারি মাস থেকে কিন্তু শুটিং কনফার্ম শুরু হবে। তো এটা নিয়ে কোনো বড় পরিকল্পনা করছে রায়হান রাফি। তো জিতের সাথে কিন্তু রায়হান রাফির কিন্তু বড় বড় মুভির বিষয়ে কথা হচ্ছে। তো প্রতিদিনই কিন্তু তারা ফোনে কিন্তু যোগাযোগ করছে, হোয়াটসঅ্যাপে তারা যোগাযোগ কিন্তু ব্যস্ততার কারণে কিন্তু তারা যোগাযোগ করতে সক্ষম হচ্ছে। তো রায়হান রাফি কিন্তু অফিসিয়ালভাবে জানিয়ে দিয়েছেন। তো এটা হচ্ছে একটি বড় স্কেলে মাপা হচ্ছে। তো অনেকে বলছে জিতের এই লায়ন মুভি বড় বাজেটের কারণে আসতে পারছে না, কেউ এটি কিনতে চাইছে না বা প্রযোজনা থাকছে না। তো এটা আসলে কনফার্ম, আমি জানি যে jeet যখন আসবে সব লন্ডভন্ড করে দিয়ে যাবে, কারণ জিতের সামনে কিন্তু আমরা দেখেছি রাবণ, চেঙ্গিজ কিন্তু সব থেকে বড় মুভি কামিয়েছেন, অনেক টাকা এবং প্রচুর পরিশ্রম করেছেন জিতে। তো সেই অনুযায়ী কিন্তু চেঙ্গিজ মুভি কিন্তু সুপার ডুপার ব্লকবাস্টার হয়েছে। সেই অনুযায়ী কিন্তু এই লায়ন মুভি কিন্তু এক বড় স্কেলে মাপা হচ্ছে jeet। তো জিতের কিন্তু গল্পটা ভালো লেগেছে বলে কিন্তু রাজি হয়েছেন। তো তার কাছে কিন্তু কোনো মুভি কিন্তু নিয়ে গেলে কিন্তু তিনি রাজি হয় না। তো রক্তবীজ কিন্তু আমরা মুভি দেখেছি, সেখানে কিন্তু তিনি ফিরিয়ে দিয়েছেন। তো আবির চ্যাটার্জি দিয়ে কিন্তু সেই মুভিটা করানো হচ্ছে। তো অনায়াসে কিন্তু jeet সেসব মুভি থেকে যে রাজি হয়, এটা হচ্ছে বড় ব্যাপার। তো রায়হান রাফি কিন্তু চাইবে জিতকে নিয়ে বড় মাপের একটি লায়ন মুভি উপহার দেওয়ার জন্য, যেন দর্শকরা দেখে যে বাংলাদেশেও কিন্তু জিতের প্রচুর ভক্ত আছে। তো সেই অনুযায়ী কিন্তু রায়হান রাফি কিন্তু জিতকে নিয়ে একটি বড় মুভির কিন্তু পরিকল্পনা করছে, রায়হান রাফি কিন্তু নিজে জানিয়েছেন। তো আমরাও চাই এই লায়ন মুভি কিন্তু বাজারের সব থেকে যেন বড় মুভি হতে পারে এবং বাংলাদেশে যে জিতের ফ্যান্সরা আছে তারা যেন দেখিয়ে দিতে পারে যে হ্যাঁ, জিতের মুভিও বাংলাদেশে চলে, ইন্ডিয়াও তো চলবে মোটে, বাংলাদেশের জন্য ব্লকবাস্টার হয়, এটার জন্য জিতের পুরো দর্শকরা কিন্তু এটা বুঝতে পারে। তো সেই অনুযায়ী আমরাও চাই। তো এটা নিয়ে আসলে ঘাবড়ানোর কিছু নেই। তো এটা নিয়ে দেখেছি আমি সোশ্যাল মিডিয়াতে কিন্তু প্রচুর ভাইরাল হয়ে গিয়েছে যে jeet ভয় পেয়েছে বা পিছিয়ে গেছে বাজেটের কারণে। তো এটা আসলে কিছুই না।
তো তোমরা কমেন্টে জানিয়ে দাও জিতের লায়ন মুভি আছে, তো সেখানে কিন্তু afrannisho এবং sorifulraj এবং চঞ্চল চৌধুরীকে দেখা যাবে। তো তোমরা কতটা খুশি পেয়েছো যে জানুয়ারি মাসে কিন্তু 2025 সালে শুটিং শুরু হবে, তো কতটা খুশি হয়েছো তা কমেন্টে জানিয়ে দাও। আর সে লায়ন মুভি আসলে কতটা ভয়ঙ্কর হতে পারে কমেন্টে জানিয়ে দাও। তো এই ছিল ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে সাথে থাকবে আর দেখতে থাকবে নতুন ভিডিও। আর আমাদের ইউটিউব চ্যানেলটি নতুন হয়ে থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।